বিভিন্ন ধারাবাহিকে অভিনয়ের দৌলতে অভিনেত্রী ময়না ব্যানার্জী সকলের অতি পরিচিত মুখ। মা, কাকিমা, শাশুড়ি এই জাতীয় রোলেই তাকে দেখা যায়। ধারাবাহিক ছাড়াও বেশ কিছু চলচ্চিত্রেও কাজ করেছেন তিনি। উনিশশো পঁচাশি সালের তিরিশে জানুয়ারি বোলপুরে জন্ম তাঁর, সেখানেই বড় হয়েছেন। কর্মসূত্রে কলকাতায় আগমন। প্রথমে কাজের সুযোগ পান ছোট পর্দায়, ধীরে ধীরে জনপ্রিয়তাও পেয়ে যান তিনি। কাজললতা, সাত ভাই চম্পা, অগ্নিপরীক্ষা, জয়ী, পিলু, এই পথ যদি না শেষ হয়, খেলনা বাড়ি তাঁর অভিনীত জনপ্রিয় ধারাবাহিক। পর্দায় তাকে আটপৌরে গৃহবধূ দেখালেও বাস্তবের ময়না ব্যানার্জী বেশ আধুনিকা। মডার্ন পোশাকেও তিনি স্বচ্ছন্দ। স্বামী অর্ণব ব্যানার্জির সঙ্গে ময়না ব্যানার্জির সুখের সংসার। অর্ণব নিজেও জনপ্রিয় অভিনেতা। বিভিন্ন ধারাবাহিকে অর্ণবকে অভিনয় করতে দেখা গেছে। ভালোবেসে বিয়ে তাঁদের। অভিনয়ের সূত্রেই ময়না ও অর্ণবের আলাপ হয়। দীর্ঘ আলাপের পর প্রেম ও তারপর বিয়ে। বিয়ের প্রস্তাবটা অর্ণবই দিয়েছিলেন ময়নাকে। সতেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো সালে তাঁরা গাঁটছড়া বাঁধেন। অর্ণব এবং ময়নার এক ছেলে আছে। ছেলে স্বামীকে নিয়ে ভালো আছেন অভিনেত্রী। দুজনেই অভিনয় জগতের সঙ্গে যুক্ত, তাই ব্যস্ততার দরুন একে অপরকে ঠিকমতো সময় দিতে পারেন না। ছেলেকেও সময় দেওয়া হয় না। তবে কাজের ফাঁকে একসাথে সময় কাটান তাঁরা। ছেলের দেখাশোনার দায়িত্ব বেশিরভাগটাই তাঁর ঠাকুমা অর্থাৎ অভিনেত্রীর শাশুড়ি মাই করে থাকেন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর আপনার বক্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।